রাখি রাখি পূর্ণিমা সামনে পবিত্র উৎসব সনাতন হিন্দু ধর্মে রাখি উৎসব একটি পবিত্র উৎসব বলে মনে করা হয় এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে এই রাখি পূর্ণিমা শুধু ভাই বোনের হাতে সীমাবদ্ধ থাকে না যে কোনো ব্যক্তির মঙ্গলার্থে রাখি বাঁধা হয় এই রাখি পূর্ণিমার দিনে বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই 2025 সালে রাখি পূর্ণিমা পড়েছে ইংরেজি 9 আগস্ট 2025 সাল বাংলা 23 শ্রাবণ 1432 সাল শনিবার রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 8 আগস্ট 2025 সাল শুক্রবার দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে রাখি পূর্ণিমা পূর্ণিমা থেকে শেষ হবে ইংরেজি নয়ই আগস্ট দু সাল শনিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত অনেকে এই পবিত্র দিনে গঙ্গা করেন তাই গঙ্গাসনের শুভ সময় থাকতে চলেছে ইংরেজির নয়ই আগস্ট দু সাল বাংলার তেইশে শ্রাবণ চোদ্দশো সাল শনিবার সকাল ছটা থেকে দুপুর একটা বেজে তেইশ মিনিট পর্যন্ত এই দিন অনেকেই সত্যনারায়ণের পুজো করেন তাই সত্যনারায়ণের পুজো করার শুভ সময় থাকতে ইংরেজির আটই আগস্ট দুহাজার পঁচিশ সাল বাংলার বাইশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ সাল শুক্রবার সন্ধ্যে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে রাত্রির আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত এর মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করতে পারেন বন্ধুরা এবছর রাখি পূর্ণিমার তিথির দিন ভদ্রাকাল শুক্রবার দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে রাত্রি একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে বন্ধুরা ভদ্রাকালের সময় রাখি বাঁধলে এটি অত্যন্ত অশুভ সময় হিসেবে মনে করা হয় তাই ভদ্রাকাল রাখি পূর্ণিমাতে না। তার কারণ শেষ তাই রাখি পূর্ণিমার দিন ভদ্রাকালের সময় থাকছে না তাই রাখি পূর্ণিমার দিন ভাইকে বা দাদাকে রাখি পরবার শুভ সময় থাকতে চলেছে ইংরেজি নয় আগস্ট দু হাজার পঁচিশ সাল শনিবার সকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত তাই বন্ধুরা এই পূর্ণিমা তিথির মধ্যে আপনারা আপনাদের ভাই বা দাদাকে রাখি পড়াতে পারেন অভিজিৎ মুহূর্ত থাকছে ইংরেজি নয় আগস্ট দু সাল দুপুর বারোটা থেকে দুপুর বারোটা ভাইয়ের হাতে রাখি পূর্ণিমার দিন দিদি বা বোনেরা সকালবেলা স্নান করে যদি বাড়িতে ছোট গোপাল থাকে তাহলে তাকে রাখি পরাতে পারেন এরপর ছোট গোপালের সামনে মিষ্টি ও জল ভোগ দিতে পারেন এরপর রাখি থালায় রাখতে হবে চাল সিঁদুর হলুদ গুঁড়ো ধান পাতা সুপারি সাদা চন্দন ফুল আর একটি সুন্দর রাখবেন থালায় পছন্দ মতো মিষ্টি আর এক গ্লাস জল নেবেন প্রথমে ভাই বা দাদাকে পূর্ব দিকে বসিয়ে জল মিষ্টি দিয়ে হাতে রাখি করিয়ে দেবেন তাই বন্ধুরা আপনারা রাখি উৎসব ভালোভাবে পালন করুন আমার শুভেচ্ছা থাকলো